দর্শক, বিসিবি সভাপতি ভারতের বাংলাদেশ সফর নিয়ে কোনো শঙ্কা দেখছেন না। অন্যদিকে ক্লাব বিশ্বকাপের ট্রফি বেরিয়েছে বিশ্ব ভ্রমণে। এসবের পাশাপাশি দেশ বিদেশে খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছি আমি রুবায়েত হাসান। ট্রফি ট্যুরের অংশ হিসেবে 2025 ফিফা ক্লাব বিশ্বকাপের ট্রফিটি এই মুহূর্তে রয়েছে জার্মানিতে। 14 জুন যুক্তরাষ্ট্রে শুরু হতে যাওয়া 21তম আসরের বিভিন্ন প্রাইজ মানি তালিকা অতীতের সকল আসরের রেকর্ড ছাপিয়ে গেছে।
আধুনিক ডিজাইন, নান্দনিকতা এবং বৈশ্বিক ঐক্য, এই তিন বিষয়কে উপজীব্য করে তৈরি করা হয় ক্লাব বিশ্বকাপ ফুটবলের দৃষ্টিনন্দন ট্রফি। বিশ্ববিখ্যাত jewellery brand Tiffany and Co তৈরি করে এই ট্রফিটি। সোনায় মোড়ানো পৃথিবী আকৃতি ট্রফিটিতে ফিফা 211 সহযোগী দেশের নাম খোদাই করা আছে, যা বৈশ্বিক ফুটবল সম্প্রদায়ের ঐক্যের প্রতীক। ব্যবহার করা হয়েছে বিশ্বের 13টি ভাষা। এর ফলে ট্রফিটির সর্বজনীনতাকে ফুটিয়ে তোলা হয়েছে। এই ট্রফিটি ঘুরছে 5 মহাদেশে। মোট 32টি ফুটবল ক্লাব অংশ নেবে এবারের টুর্নামেন্টে। চলতি বছরের জুনে যুক্তরাষ্ট্রে শুরু হবে ক্লাব বিশ্বকাপের নতুন আসর। 11টি শহরে 12টি ভেন্যুতে হবে ম্যাচগুলো। 13 জুলাই নিউ জার্সি মেটলাইফ স্টেডিয়ামে হবে ফাইনাল। এএফসি ও সিএএফ থেকে 8টি দল, কনকাকাফ থেকে 4টি, কনমেবল ও ওএফসি থেকে 7টি ফুটবল ক্লাব এবং উয়েফা থেকে অংশ নেবে সবচেয়ে বেশি 12টি দল। ক্লাব ফুটবলের হিসাব বদলে দিতে যাচ্ছে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ। নতুন পরিকল্পনায় বেড়েছে পরিধি, বেড়েছে অর্থ। 32 ক্লাবের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া ক্লাব ওয়ার্ল্ড কাপের জন্য $100 বিলিয়ন প্রাইজ মানি বরাদ্দ রেখেছে ফিফা। এর মধ্যে $525 মিলিয়ন পার্টিসিপেশন মানি হিসাবে দেওয়া হবে 32টি ক্লাবকে, আর $475 মিলিয়ন দেওয়া হবে পারফরমেন্স বোনাস হিসেবে। 2022 ফিফা বিশ্বকাপে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা প্রাইজ মানি হিসেবে পেয়েছিল $42 মিলিয়ন। আগামী 14 জুন থেকে 13 জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে ফিফা ক্লাব বিশ্বকাপের 21তম আসর। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
এদিকে স্প্যানিশ লিগ লা লিগায় সন্ধ্যায় সেল্টা ভিগোর বিপক্ষে মাঠে নামবে giant club Real Madrid. Bangladesh সময় সন্ধ্যা 6টায় সান্তিয়াগো বার্নাবুতে শুরু হবে এই ম্যাচটি। চোটের কারণে চলতি মৌসুমে একাদশ সাজাতেই হিমশিম খাচ্ছেন রিয়াল কোচ কার্লো আনচেলত্তি। শঙ্কা কাটিয়ে দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করেছেন জুড বেলিংহাম। তবে জ্বরের জন্য এই ম্যাচ থেকে ছিটকে গেছেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রদ্রিগো। 33 ম্যাচে 72 পয়েন্ট নিয়ে লা লিগায় 2 নম্বরে রয়েছে গত আসরের চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ।
যশোরের নগর বিএনপির উদ্যোগে বৈশাখী ফুটবল উৎসবের সেমিফাইনাল ও ফাইনালের তারিখ ঘোষণা করেছে সেখানকার কর্তৃপক্ষ। প্রথম সেমিফাইনাল আজ বিকাল 4:30টায় এবং দ্বিতীয়টি 7 মে বিকাল 4টায় শহরের শামসুল হুদা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবার কথা রয়েছে। একই ভেন্যুতে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 10 মে বিকাল 3:30টায়। বৈশাখী ফুটবল উৎসবে চ্যাম্পিয়ন দল পাবে 50,000 টাকা ও ট্রফি। গতকাল সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নগর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম চৌধুরী মুল্লুক চাঁদ আর সাধারণ সম্পাদক ইহসানুল হক সেতু এবং বৈশাখী ফুটবল কমিটির আহ্বায়ক সোহেল মাসুদ হাসান টিটো। এবারে দর্শক ক্রিকেটের খবর জানাচ্ছি। ভারতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফর বাতিলের বিষয়ে বিসিসিআই এর কাছ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তাই 3 ওয়ানডে এবং টি-20 খেলতে 13 আগস্ট ঢাকা আসবে রোহিত শর্মার দল। বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ।
ওরা কিন্তু পুরো ট্যুর কনফার্ম করেছে এবং আইটিনারি তৈরি হয়ে গেছে। আসলে আপনি সিচুয়েশনটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, বাট এই মুহূর্তে পুরো ট্যুর আছে এবং এটা নিয়ে কোনো কথা আমি শুনিনি যে এটা হবে না।
আর দর্শক, এ ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার খবর জানতে আপনি থাকতে পারেন দীপ্ত স্পোর্টসের সঙ্গে। আর বাড়তি তথ্য এবং অন্য খবরগুলো জানার জন্য দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে যুক্ত হতে পারেন।